Islamic Mind One YouTube channel, please subscribe.
রাস্তার পাগলি মা হয়েছে, কিন্তু কেউ বাবা হয় নাই, সবাই সাধু।
নবী বলেছেন যে তিহামার শুভ্র পর্বতের মতন তাদের নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ তাদের সেগুলো ছুঁড়ে ফেলে দেবেন।
সবাই কি
এবং
এবার আলোচনার বিষয় হলো গোপন পাপ। পাপ তো আছে, একটা হয়েছে জহের আর একটা হলো বাতেন। মূলত শব্দটা এ কারণেই নেওয়া হয়েছে, আমাদের যে পিঠ আছে, কি আছে? এই পিঠের আরবি হলো জাহার, পিঠটা দেখা যায়, আর পেটের আরবি হলো বাতনুন, কারণ এটা দেখা যায় না। পিঠটা দেখা যায় আর পেটটা দেখা যায় না। দেখা যায় বিদায় পিঠের নাম জাহরুন, আর পেটকে দেখা যায় না বিদায় নাম বাতনুন। এজন্যই জহের শব্দের অর্থ হলো প্রকাশ্য, বাতেন শব্দের অর্থ হলো অপ্রকাশ্য। বর্তমানে আমরা প্রকাশ্য পাপ সাধারণত খুব কম করি, কেননা প্রত্যেকেই তো আমরা দরবেশ, সবাই ভালো, ভালো না? কত ভালো। রাস্তার পাগলি মা হইছে, রাস্তার পাগলি কি হইছে? আমার কথা বুঝতেছেন? রাস্তার পাগলি মা হইছে, কিন্তু বাবা হয় নাই কেউ। একজন তো হইছে, কেউ কি দায়িত্ব নিছে? কই সবাই তো সাধু, কেউ তো দায়িত্ব নিল না, কেউ তো স্বীকার করলো না, তাহলে পাগলিটা মা হলো কিভাবে? ভাইরা আমার, বাবাজিরা আমার, আজকের আলোচনার বিষয়টা হলো গোপন পাপ। আমরা দিনের আলোতে এমন কিছু করি আর রাতের আধারে আমরা অন্য কিছু করি। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একখানা হাদিস আপনাদের সামনে বর্ণনা করতে চাই। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে একটু বলি। তিনি অত্যন্ত গরিব সাহাবী ছিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে ধনী সাহাবী খুব কম ছিলেন, না বেশিরভাগ ধনী ছিলেন। আমার কথা কি বুঝতেছেন? রসুলের দরবারে ক্ষুধার্ত অভুক্ত অবস্থায় এসে বসে থাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞেস করলেন, সাওবান, তুমি আমার দরবারে এসে বসে থাকো, এখানে তো কোনো খাওন নাই, তুমি তো ক্ষুধার্ত থাকো, তোমার কি কষ্ট হয় না? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাদিন কষ্ট করি, কিছু খেতে পাই না, যখন ক্ষুধার যন্ত্রণা শুরু হয় তখন আপনার দরবারে চলে আসি। যখন হুজুর আপনার নুরানি বদনটা একবার দেখি আমার ক্ষুধাটা দূর হয়ে যায়। দুনিয়ার কোনো ক্ষুধার কষ্ট, ক্ষুধার যন্ত্রণা, কোন প্রকার বালা মুসিবত আমার কাছে মনে হয় না যখন আপনার ওই নুরানি বদন মোবারক দেখি। আজকে যে হাদিসখানা আপনাদের সামনে বর্ণনা করছি, সেই সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিহাসানাতিন কালিন জিবালে তাহামাতিন বায়দা ফায়াজআলাহা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআম মানসুরা। নবী আমার বলেন, আমি তোমাদের কাছে এমন একটা সম্প্রদায় সম্পর্কে বলবো যেটা আমি জানি, এমন একটা গোষ্ঠীর কথা, এমন এক দলের কথা আমি তোমাদের কি কি বলবো? লাআলামান্না, আমি নিশ্চয় অধিক জানি, এমন একটা আকওয়ামাম মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে একটা সম্প্রদায় হবে, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি, যারা কিয়ামতের ময়দানে নিয়ে আসবে বিহাসানাতে আমসাল জিবালিন তাহামাতিন বায়দা, তিহামাতিন বায়দা, তিহামার ওই শুভ্র পর্বতের মতো নেক আমল নিয়ে হাসরের ময়দানে তারা উপস্থিত হবে।
তিহামা একটা পাহাড় পর্বত সুউচ্চ। ওই তিহামার অঞ্চলের অনেকগুলো পর্বত ছিল এবং ওই পর্বতগুলো ছিল সাদা, সূর্যের আলো পড়লে চকচক করত। নবী আমার বলেন, এই তিহামার শুভ্র পর্বতের মতন তাদের নেক আমল থাকবে। তারা হাসরের ময়দানে যখন উপস্থিত হবে, ফায়াজআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআম মানসুরা, আল্লাহ সেদিন তাদের এই তিহামার শুভ্র পর্বতগুলোর তুল্য নেক আমলগুলো ধুলার মতন ছুঁড়ে ফেলে দিবেন। এত নেক আমল, আপনি আমি কয়টা আমল করি, কয়টা সওয়াব কামাই? নবী বলেছেন যে তিহামার শুভ্র পর্বতের মতন তাদের নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ তাদের সেগুলো ছুঁড়ে ফেলে দেবেন এবং সেগুলো ধূলিকণার মতো রয়ে যাবে। হাবা আম মানসুরা, নিক্ষিপ্ত ধূলিকণা। ওয়ালা সাওবান জলিলুল কদর সাহাবী, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী বর্ণনাকারী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, সিফহুম লানা জাল্লিহিম লানা আল্লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু। হুজুর, এরা কারা, তাদের পরিচয় আমাদের সামনে বর্ণনা করেন। এই কারণে করবেন যেন আমরা ওই দলের ভিতরে অন্তর্ভুক্ত না হই। হুজুর, এত আমল থাকবে, কিন্তু আল্লাহ ধূলিকণার মতন তাদের নেক আমলগুলো উড়িয়ে দিবেন। আপনি তাদের পরিচয়টা একটু আমাদের কাছে দেন, যেন আমরা ঠিক হয়ে যেতে পারি। বিপদ যদি শুনি, কি কি বিপদ আছে আগে জানতে হয় যে এই রাস্তায় গেলে এই এই বিপদ, এই এই রাস্তায় গেলে এই এই সুবিধা। যে জানে তার থেকে জেনে নিতে হয়। জান্নাতে যাওয়া কিভাবে সহজ আর জান্নাতকে খোয়ানো কত সহজ, আল্লাহর হাবিব এগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ তার কালামে স্পষ্ট করেছেন, নবী আমার এটাকে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম এটাই বলছেন, খতিবরা এটাই বুঝাচ্ছেন। আপনার আমার কাজ হলো এগুলো হিসেব করে চলা এবং মান্য করা, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করা। বলি আমিন। সাওবান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন সেই গোষ্ঠী কারা, তাদের পরিচয় আমাদের কাছে দেন। আল্লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু। হুজুর, আপনি যদি না বলেন তাহলে তো আমরাও সে দলের ভিতরে ঢুকে যেতে। একজন সাহাবী বলছেন, হুজুর আপনি যদি না বলেন, তাদের পরিচয়টা স্পষ্ট না করেন, তাহলে তো আমরাও সেটা হতে পারি। নবী আমার বলেন, ক্বালা আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতিকুম ওয়া ইয়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুনা ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা। নবীজি বলেন, ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা হলো তোমাদেরই ভাই, তোমাদেরই জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, দরবেশ, সুফি সাধক, তোমাদেরই ভাই। আমিন জিলদাতিকুম, তোমাদেরই সম্প্রদায়ভুক্ত। ওয়ায়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুনা, রাতের বেলায় তোমরা যেভাবে ইবাদত করো তারাও ঠিক সেভাবে ইবাদত করে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ, যখন তারা এই সম্প্রদায় থেকে আলাদা হয়ে যায়, নবী আমার বলেন, তোমাদের সাথে ফজর পড়বে, জহুর পড়বে, মাগরিব পড়বে, এশার পড়বে, জামাতের সাথে পড়বে, সব কিছু তোমাদের সাথে করবে। বড় বুজুর্গ, ইযা খালাও, যখন তোমাদের থেকে আলাদা হয়ে যায়, বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, আল্লাহ যেই কাজগুলো নিষেধ করেছেন সেই কাজগুলোর ভিতরে লিপ্ত হয়ে যায়। কেউ নাই, কেউ দেখে না, কেউ শোনে না। দেখেন কে? শোনেন কে? জানেন কে? যিনি সব কিছু দেখেন, যিনি আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের গোপন ভেদ তিনি জানেন। আপনি জানেন? আমি জানি? জানি না। এখানে কে কাকে গালি দেয়, কে কার উপরে মন্দ ধারণা করে, কে কাকে ভালোবাসে, কে কাকে ভালোবাসে না, কে কার উপরে হিংসা করে, আমি জানি না, আপনি জানেন না, কে জানে? কে জানে? তিনি আলিমুম বিজাতিস সুদূর, গোপন ভেদ জানেন। সিররি ওয়া আলানিয়া, সর্বক্ষেত্রে বিপদে আপদে কোথায় কি ঘটে সবকিছুর তিনি খবর রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সূরা ফাতিরের 8 নম্বর আয়াতে, বিসমিল্লাহ, করছে মন্দ কাজ, বান্ধবীর সাথে জেনা করেছে, ব্যভিচার করেছে, কয় না দোষ তুই পারবি। আমরা এখানে যারা এখন মুরব্বীর পর্যায়ে আছি, আমাদেরও একটা এরকম বয়স ছিল, এরকম ছিল, একজন ব্যভিচার করত আর একজন পাহারা দিত। যারা আছে তাদের ভিতরেও এভাবে চলছে, হয়তোবা এই মহল্লায় কিংবা এই মজলিসে, এই মসজিদের ভিতরে নাই, নাও থাকতে পারে। আল্লাহ মাফ করুন, বলি আমিন। আল্লাহ এরকম কিছুর কথা বলছেন, আফামান যুয়্যিনা লাহু সু আমালিহি ফারাআহু হাসানা, তাদের পাপগুলোকে তাদের সামনে সুন্দর করে উপস্থাপন করা হয়। নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ বেশি থাকে, যেটাকে বলবে খাবা না, ওটার প্রতি আকর্ষণ বেশি থাকে। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলেন যে এরকম একজন ব্যক্তি যে পাপ করলো, তার সামনে পাপটাকে অনেক সুন্দর করে উপস্থাপন করা হলো এবং সে খুশি হয়ে গেল। আর একজন পাপকে পাপ মনে করে নিজেকে নিজে ফিরিয়ে রাখলো। দুজন কি এক? আল্লাহ বলেন দুজন কি এক? আল্লাহ বলেন এক নয়। ফাইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে পথভ্রষ্ট করেন। ওয়া ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে ইচ্ছা হেদায়াত প্রাপ্ত করেন, সঠিক পথ দেখান। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ভ্রষ্টতা, নষ্টতা সব কিছু নিজেকে নিজের জায়গায় নিয়ে তৈরি করতে হবে। হেদায়েতের মালিক কে? জোরে বলুন কে? হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ বলেন আল্লাহু ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইয়াহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সঠিক পথ দেখান, তাকে সঠিক পথটায় নিয়ে যান। সুতরাং কেউ চাইলে পারবে না। আমাদের কাজ হলো হিসেব করে প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহগুলোকে আমাদের ছেড়ে দেওয়া। আজকের আলোচনার বিষয় হলো অপ্রকাশ্য গুনাহ, গোপন পাপ। ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত ইন্নাল্লাহা আলিমুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলেন, নবী আমার, ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত, এরকম যারা করবে, গুনার কাজগুলো করবে, আর করার কারণে আপনি নবী যেন তাদের উপরে আকৃষ্ট না হন, আপনি নবী তাদের উপরে যেন দয়া পরবশ না হন, তাদের জন্য যেন আপনার অন্তর না কাঁদে, যে গুনাহকে গুনাহ মনে করে না, বরঞ্চ গুনাহকে আরো সুন্দর মনে করে, গুনাহকে আনন্দের জিনিস মনে করে, গুনাহকে পাপ মনে করে না, গুনাহকে গুনাহ মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এমন ব্যক্তি যে গুনাহকে গুনাহ মনে করে না, পাপকে পাপ মনে করে না, এমন ব্যক্তির জন্য আপনার দিল যেন না কাঁদে। তার মানে এমন ব্যক্তির জন্য আপনি নবীর কোনো দয়া থাকবে না, যে পাপকে পাপ মনে করবে না, যে পাপটাকে সহজ মনে করবে। পাপের শাস্তি আছে কি নাই? আমি পাপ করার পরে আমার পাপ মাফ হয়েছে আমি বলতে পারবো? বলেন তো, আমি বলতে পারবো আমার পাপ মাফ হয়েছে? আমি সারা জীবন কেঁদেছি, কাঁদবো, আল্লাহ যে মাফ করেছেন তার কোনো গ্যারান্টি আছে? আকাশ সমতুল্য যদি আমার নেক আমলগুলো আল্লাহ বলেন একটাও কবুল করব না, আমার ক্ষমতা আছে? যদি বলেন আকাশ সমতুল্য গুনাহ ওই রাস্তার একজন ব্যভিচারিণীর, একজন পতিতার আমি ক্ষমা করে দেব, আপনার আমার কোনো আপত্তি চলবে? চলবে না। আজকে আলোচনার বিষয় হলো গোপন পাপ। আমি বলেছি রাস্তার পাগলি মা হয়েছে, কিন্তু কেউ বাবা হয় নাই, সবাই সাধু। সবাই কি সাধু? কবি নজরুলের একটি কবিতা আছে, যুবক আমরা মুরব্বী সবাই এখানে যারা ছিলাম আছি, সবার একটা দিন ছিল, এখনো আছে। কবি নজরুলের কবিতাটার নাম হলো বেশ্যা। কি নাম? বেশ্যা। ঘৃণা করে বেশ্যা, সে মারা গেছে, এখন সবাই বলে এটার জানাজা দেওয়া যাবে না, এটা কি বেশ্যা, এটা গুনাহগার। কবি বলে এটা বেশ্যা ঠিক আছে, বেশ্যাটা বানাইলো কে? বেশ্যা তো মসজিদেও টাকা দান করছে, সে টাকাও তো নিছ। ইমাম সাহেবরে হাদিয়া দেছে, ইমাম সাহেব তো সেই হাদিয়া খাইছে, তাহলে বেশ্যা বানালো কে? রাতের আধারে বেশ্যার ঘর সর্বতদের কাছে।
দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। সবাই সাধু, কিন্তু রাতের আধারে এক দলের কাছে ওই বেশ্যার ঘর স্বর্গ। ঠিক কিনা বলুন? এই লম্বা জামা দাড়ি নিয়ে ঢোকে বেশ্যার ঘরে, কিন্তু দিনে তারে থু দেয়। এটা খারাপ, এটা নষ্টা। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ। একজন ব্যবসায়ী, একজন ইমাম সাহেব, একজন মাদ্রাসার শিক্ষক, একজন স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, একজন মাতবর। কবি বলে, চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। মানে সুযোগ পেলেই তুমি ঢুকে যাও। তার মানে এখানে গোপন যে পাপ, আমরা সামনে একটা আজকের আলোচনার বিষয় হলো গোপন পাপ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? নারী তো আমার মায়ের জাত, তারে বেশ্যা কে বানালো? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। আমি ইমাম সাহেবের পোলায় যাই ওখানে, আপনি মাতবার আপনার পোলায় যায়, আমি যাই আপনি যান, নাইলে ও বেশ্যা হলো কিভাবে? ওরে বেশ্যা কে বানালো? ওরে খারাপ কে বানালো? আমরাই তো বানিয়েছি নাকি? তাহলে আমরা প্রকাশ্যে একজন পাপীকে ঘৃণা করি, কিন্তু পাপটা তো আমি তৈরি করেছি, কিন্তু আমি এই পাপের লজ্জা নিতে চাই, আমি এই পাপের লজ্জা নিতে চাই। হাসরের ময়দানে কি আল্লাহ আমাদেরকে সামনে দাঁড় করবেন না? গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। গরিবের বউ সবার কি? সবার কাছে ভাবি, একটু খোঁজখবর বেশি নেওয়া হয়। হ্যাঁ ভাবি কেমন আছেন, বাজার টাজার ঠিক আছে তো? হ্যাঁ ভাইয়ের খবর কি, কবে আসবে? সুযোগ পেলে প্রস্তাব দাও আদিম পাপের দাবি। সবার ভাবি সুযোগ পেলে ভাবি। আর বন্ধু যে তার পাশে আছে সেও বলে আমারেও একটু দিস। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান সমাজ দের বাস্তব সাক্ষী কবি নজরুল লিখে গেছেন বহুত আগে। আজকের আলোচনার বিষয় গোপন পাপ। আমরা সবাই দরবেশ, সবাই আমরা ভালো, আমরা প্রত্যেকে সমাজে একটা স্ট্যাটাস নিয়ে চলি। কবি নজরুল বলছেন হ্যাঁ বেশ্যাও ভাবে সে তা খারাপ কাজ করছে, সে খারাপ, সে পাপী, কিন্তু তার এইটা তৈরি করলো কে? এই সমাজ আমরা তৈরি করেছি। সুতরাং আমরা পাপের ভাগ নিতে চাই না, আমরা নিজেদের পরিচয়কে দিতে চাই না যে বেশ্যা হয়েছে আমার কারণে, আমার ছেলের কারণে। যদি কোনো রূপ বিচার আসে, আমারটা মাপ। হুজুরের পোলায় করলে হাদিসে আছে, আর পুলিশের পোলায় করলে আইনে আছে, তুমি করলে তোমার পোলায় করলে দোষ নাকি? হ্যাঁ, আল্লাহ মাফ করুন বলি আমিন। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, এমন ব্যক্তিদের জন্য আপনার দিল যেন না কাঁদে। ফালা তাজহাব নাফসুকা আলাইহিম হাসারাত, এরকম যারা ভদ্র সেজেছে, গোপনে পাপ করেছে, দরবেশ সেজেছে, তাদের জন্য আপনার দিল কাঁদবে না। তার মানে সে যত বড় অপরাধী হোক, আপনি নবী তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করতে পারবেন। এই কথাটার ভিতরে অনেক কিছু। নবী আপনার দোয়াও থাকবে না, আপনার দাক্ষিণ্য থাকবে না, আপনার সুপারিশ থাকবে না। নবী ইন্নাল্লাহ আলাইহিম বিমা ইয়াসনাউন, তারা যা অর্জন করেছে। সুতরাং আল্লাহকে ভয় করতে হবে যেমনি প্রকাশ্যে তেমনি অপ্রকাশ্যে। আল্লাহ বলেন সূরা আনআমের 120 নম্বর আয়াতে, আদারু জাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। হে আমার হাবিব, তাদেরকে বলেন যে তোমরা পরিত্যাগ করে দাও প্রকাশ্যে অপ্রকাশ্যে তোমরা যা কিছু পাপ অর্জন করো, কেননা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, এর শাস্তি অচিরেই তোমাদেরকে আল্লাহ প্রদান করবেন। এখন পাপ তো আমরা করি, গোপনে অনেক পাপ করি। এই যে ছেলেদের হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, অ্যান্ড্রয়েড সেট মুরব্বীদের কাছেও আছে, বুড়োদের কাছেও আছে, ঘরে আমাদের 80-90 বছরের মহিলার কাছেও আছে। আল্লাহ মাফ করুন, আমাকেও মাফ করবেন। এই ইন্টারনেটের যুগে এই সেট যার কাছে আছে সে তামাম জগৎ থেকে বিচ্ছিন্ন। আমি কি করছি এটা আমি এবং আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমি ভালো ভালো অনেক লোকের সেটে আমি কিছু সার্চ দিয়ে আমি খোঁজ করতে গিয়া উঠে এসেছে প্রিন্সিপাল, ইমাম। আল্লাহ মাফ করুন, আমারেও মাফ করুন, তাদেরকেও মাফ করুন। সুতরাং কেউ খালি না। এখান থেকে আমাদের একটু বের হয়ে আসছে, এখান থেকে আমাদেরকে বের হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আমরা কি পারবো? এ ভাই পারবো? আমি বেশি কিছু বললাম না, বিষয়টা তো আপনারা বুঝেছেন যে এই মোবাইলটার ভিতরে কি আছে। একা একা স্ত্রীকে নিয়ে হলেও হোক, গুনাহ গুনাহ, পাপ পাপ, এরকম গোপন গুনাহসমূহ আল্লাহ আমাদেরকে, আল্লাহর হাবিব আমাদেরকে নিষেধ করেছেন। যুবকরা, তোমরা এখন হলে এই সমাজের দায়িত্ববান, ভবিষ্যতের দায়িত্ব তোমাদের কাছে আসবে। নিজেকে তৈরি করার সময় এসেছে। তোমার চরিত্রকে যদি তুমি সুন্দর করো, এই মসজিদের দায়িত্ব, এই সমাজের দায়িত্ব, এই দেশের দায়িত্ব তোমাদের কাঁধে আসবে।
আর তোমার ভিতরে যদি চরিত্রের ধ্বংসন আসে, তোমার চরিত্র যদি নিচে চলে যায়, তুমি কোনোদিন এই মসজিদ, এই সমাজের, এই দেশের দায়িত্ব তুমি নিতে পারবে?